আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো সেই ভিডিওটি হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আপনারা চাষ করতে হলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটি দেখে আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা পঞ্চাশটা থেকে শুরু করে একশো, দেড়শো, দুইশো লাইনের যেরকম সাইজের চান সেরকম সাইজের মাছের পোনা আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে অরিজিনাল থাই পাঙ্গাস মাছ চাষ করে তিন মাসের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন। অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা এক একটি মাছ ওজন হবে দেড় কেজি ওজন, দেড় থেকে দুই কেজি ওজন হয়ে থাকে তিন মাসের মধ্যে। তাই আপনারা দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া। তো আমাদের কাছে তাছাড়া আমাদের কাছে সকল প্রজাতি মাছের রেণু, দানি, চারা, পোনা আমরা সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। আমাদের যোগাযোগের ঠিকানা আমি আবারও বলছি, আমাদের যোগাযোগের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া। আমরা সঠিক পরামর্শক্রমে যে কোনো মাছের রেণু, দানি, চারা, পোনা আমরা সুলভ মূল্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আমাদের এখান থেকে আপনারা এসেও নিয়ে যেতে পারবেন। তো এই বলে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, আমাদের চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করবেন।